বর্তমান দেশে চলছে ভয়াবহ পরিস্থিতি। এই সময় শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে জরুরি নির্দেশনা দিল কিন্তু শিক্ষা বোর্ড। তোমরা জানো যে বর্তমান পরিস্থিতিতে করোনা এবং ডেঙ্গুর কারণে প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে। সামনে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই সংক্রান্তই নতুন একটি নির্দেশনা আসলো শিক্ষা বোর্ড থেকে। তো এখানে একটা প্রতিবেদন রয়েছে, আমরা যদি প্রতিবেদনটি ভালো করে দেখি, বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের জরুরি নির্দেশনা করোনা ও ডেঙ্গুর প্রতিরোধে কি কি করতে হবে সেই বিষয়টা ক্লিয়ার বলছে। আর তারপর তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ, যেটা তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার জন্য চব্বিশ তারিখ থেকে শুরু হওয়ার কথা এবং শেষ হওয়ার কথা দশই জুলাই পর্যন্ত। এবং দশ তোমাদের যে আশা করি দশম শ্রেণীর যে শিক্ষার্থীগুলো রয়েছে, তোমরা তোমরা সবাই জানো যে দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা তোমাদের হবে একে সেপ্টেম্বর থেকে শুরু হবে এবং পনেরোই সেপ্টেম্বরে যে শেষ হবে। তবে মাদ্রাসা বোর্ডের স্কুলগুলো অর্ধবার্ষিক পরীক্ষা এক সপ্তাহ পরে পেছানো হয়েছে। এই কথাটা তোমরা অলরেডি জানবা, যারা মাদ্রাসা বোর্ড রয়েছে তাদের পরীক্ষা কিন্তু অলরেডি পেছানো হয়েছে। এখন কথা হলো কি নির্দেশনা রয়েছে সেই সম্পর্কিত যদি আমরা পড়ি, প্রথমে বলা হয়েছে বর্তমানে করোনা সংক্রমণ তীব্র বৃদ্ধি পাচ্ছে। জানো যে করোনার কারণে কিন্তু গত বছর তোমাদের কি ছিল, পুরো লকডাউন ছিল এবং লকডাউনের কারণে কি সেই সময় কিন্তু তোমাদের কোনো পরিস্থিতিতেই স্কুল কলেজ বন্ধ ছিল এবং যখন শেখ হাসিনার যে কারিকুলাম ছিল সেই কারিকুলামে জানো যে অ্যাসাইনমেন্টের পদ্ধতি কিন্তু চালু হয়েছে। তো করোনার পরিস্থিতি যদি আরও খারাপ হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমাদের সর্বপ্রথম বন্ধ করা হবে স্কুল প্রতিষ্ঠান। কেননা যেহেতু স্কুল প্রতিষ্ঠান হলো তোমাদেরকে একটা জাতির মেরুদণ্ড, তোমরা হলো কিন্তু আমাদের বাংলাদেশের সামনের মেরুদণ্ড। এখন প্রশ্ন হলো তোমরা যদি তোমাদের যদি কিছু হয় তাহলে দেশ আগাবে কাকে নিয়ে? তাই বর্তমান পরিস্থিতি বা যদি করোনা বা এর থেকে খারাপ যদি পরিস্থিতি আসে, সর্বপ্রথম তোমাদের সেফটির কথা ভেবে সর্বপ্রথম তোমাদের স্কুল প্রতিষ্ঠান বন্ধ করা হবে। এগুলো এখন বর্তমান কি যেরকম করোনা সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে, এছাড়াও ডেঙ্গু সহ মহাব্যাধিত অন্যান্য রোগ অনেকে আক্রান্ত হয়েছে। এ কারণে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের থেকে শিক্ষা প্রতিষ্ঠানে জরুরি নির্দেশনা প্রদান করা হয়েছে। দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানকে এই নির্দেশনার আলোকে সকল কার্যক্রম পরিচালনা করা হবে এবং শিক্ষার্থীকে এই নির্দেশনা মানতে হবে। তার মানে প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য কিন্তু নতুনভাবে নির্দেশনা দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা শিক্ষার্থী সেই সিদ্ধান্ত তোমাদের কি সিদ্ধান্তগুলো মানার জন্য বাধ্য। যেমনটা আমি তোমাদেরকে বললাম যে যদি পরিস্থিতি আরও খারাপ হয় সেক্ষেত্রে কি করতে পারবে, তারা কিন্তু লকডাউন পর্যন্ত দিতে পারে। প্রথম নির্দেশনাতে বলা হয়েছে ডেঙ্গু সচেতনতা ভবিষ্যতে করণীয় সংক্রম সংক্রান্ত একটি সভা আয়োজন করতে হবে, মানে স্কুলদের এটা করতে হবে, যেখানে সারা দেশে ডেঙ্গু রোগ প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি করার জন্য প্রচারণা কাজ সকল শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক এবং শিক্ষার্থীদেরকে সম্পৃক্ত থাকতে হবে।
এবার দ্বিতীয় যদি নির্দেশনায় আসি, দ্বিতীয় নির্দেশনা বলা হয়েছে করোনা সংক্রমণ প্রতিরোধে বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা প্রদান করা হয়েছে। হচ্ছে সেই নির্দেশনা মানতে হবে সবাইকে। নির্দেশনাগুলো হলো, বারবার প্রয়োজন মতো সাবান দিয়ে হাত ধুতে হবে, জনসম্মেলন এড়িয়ে চলতে হবে, বাইরে বের হলে মুখে মাস্ক ব্যবহার করতে হবে, আক্রান্ত ব্যক্তি হতে কমপক্ষে তিন ফুট দূরত্ব বজায় থাক রাখতে হবে, অপরিষ্কার হাত চোখ স্পর্শ করা থেকে বিরত থাকা যাবে, অপরিষ্কার হাত চোখ নাক মুখ স্পর্শ করা যাবে না, হাঁচি কাশির সময় বহু বাহু বা টিস্যু, মানে যে তোমরা যে টিস্যু ব্যবহার করো, টিস্যু বা কাপড় দিয়ে নাক পরিষ্কার পরিষ্কার নাক মুখ ঢেকে রাখতে হবে। তো বর্তমানে যেহেতু করোনার এই পরিমাণ এই রয়েছে, এখনো কিন্তু সেই পরিমাণ প্রকোপ দেখা দেয় না যে করোনার কারণে অর্ধবার্ষিক পরীক্ষা বা অন্য কোনো পরীক্ষা স্থগিত হবে। এখন পর্যন্ত তোমাদের পরীক্ষা যে সময় হওয়ার কথা পরীক্ষা কিন্তু সেই সময় হবে। তবে দেশের পরিস্থিতি যদি আরও খারাপ হয় সেক্ষেত্রে এইটা কিন্তু সর্বপ্রথম তোমরাই বন্ধ পাবা এবং লকডাউন হওয়ারও চান্স থাকতে পারে, ডিপেন্ড বর্তমান দেশের পরিস্থিতি। যাই হোক, সবাই ভালো থাকবো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।